পুলসিরাত, সিরাতের সেতু, জাহান্নামের উপর ভয়ঙ্কর এক পথ। কেয়ামতের দিনের হিসাব নিকাশ, আমলনামা ও বিচার শেষে যখন জান্নাত ও জাহান্নাম প্রস্তুত হয়ে যাবে, তখন আল্লাহ তাআলা আদেশ দেবেন, জাহান্নামের উপর টানা হবে এক ভয়াবহ সেতু, যার নাম সিরাত বা পুলসিরাত। এই সেতুটি হবে চুলের চেয়েও সূক্ষ্ম এবং তরবারির ধার থেকেও ধারালো। এর নিচে জ্বলবে ভয়াবহ আগুন, অগ্নিস্রোত, ধোঁয়া আর গর্জনরত জাহান্নামের চিৎকার। এর উপরে হাঁটতে হবে সমগ্র মানব জাতিকে, নবী, ফেরেশতা, মমিন, কাফের, মুনাফিক সবাইকে। আল্লাহ বলেন, তোমাদের মধ্যে এমন কেউ নেই যে জাহান্নামের উপর দিয়ে যাবে না। এটি তোমার প্রভুর জন্য একটি অবধারিত সিদ্ধান্ত। সূরা মারিয়াম উনিশ একাত্তর। তারপর আমি মুত্তাকিদের উদ্ধার করব আর জালিমদের সেখানে হাঁটু গেড়ে ফেলে রাখব। সূরা মারিয়াম উনিশ বাহাত্তর। এই আয়াতের ওয়ারিদুহা অর্থাৎ অতিক্রম করবে, এর দ্বারা বোঝানো হয়েছে সেই ভয়ঙ্কর সেতু যার উপর দিয়ে যেতে হবে সবাইকে। কেউ নিরাপদে পার হবে, কেউ আঁকড়ে ধরবে, কেউ সেখানেই ধ্বংস হবে। সেদিনের দৃশ্য: আকাশ থাকবে লাল, পৃথিবী হবে সমতল, মানুষ সবাই এক জায়গায় জমা হবে, এক ভয়াবহ নীরবতা। তারপর জাহান্নামকে টেনে আনা হবে। তার সত্তর হাজার লাগাম থাকবে, প্রতিটি লাগাম টানবে সত্তর হাজার ফেরেশতা। জাহান্নাম গর্জন করবে, আগুনের শিখা আকাশ পর্যন্ত উঠবে আর মানুষ কাঁপবে আতঙ্কে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামকে আনা হবে, তার সত্তর হাজার লাগাম থাকবে, প্রতিটি লাগাম সত্তর হাজার ফেরেশতা টানবে। সহি মুসলিম। মানুষ তখন বলবে, হে আল্লাহ রক্ষা করুন, হে আল্লাহ রক্ষা করুন। পুলসিরাতের ভয়াবহতা। পুলসিরাত হবে এমন এক সেতু যা অন্ধকারের মধ্যে আলোর মতো জ্বলবে। এর দুই পাশে থাকবে লোহার কাঁটা ও বড়শির মতো ধারালো দাঁত, যাকে আরবিতে বলা হয় কিলালিব। এই কাঁটা মানুষকে টেনে নেবে তার আমল অনুযায়ী। কেউ আঁচখোড় খাবে, কেউ ছিন্ন বিচ্ছিন্ন হবে, কেউ পড়ে যাবে নিচের আগুনে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটি চুলের চেয়েও সূক্ষ্ম এবং তরবারির ধার থেকেও ধারালো। কেউ নিরাপদে পার হবে, কেউ কাঁটায় আঁকড়ে পড়বে, কেউ টেনে নেওয়া হবে জাহান্নামে। সহি মুসলিম একশো তিরাশি। মানুষের আলো ও গতি। মানুষ পুলসিরাতে চলবে তাদের ঈমান ও আমল অনুযায়ী আলো নিয়ে। কারো সামনে থাকবে সূর্যের মতো উজ্জ্বল আলো, কারো সামনে শুধু আঙুলের ডগায় ক্ষীণ আলো, আবার কারো আলো মাঝপথে নিভে যাবে, অন্ধকারে তারা দিশাহারা হয়ে পড়বে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের আলো তাদের ঈমান অনুযায়ী হবে। কেউ বিদ্যুৎ গতিতে যাবে, কেউ বাতাসের মতো, কেউ দৌড়ে, কেউ হামাগুড়ি দিয়ে।
তিরমিজি ও ইবনে মাজাহ। যাদের আলো নিভে যাবে তারা বলবে, হে আল্লাহ, আমাদের জন্য আলো পূর্ণ করে দিন এবং আমাদের ক্ষমা করুন। সূরা তাহরিম ছেষট্টি আট। নবী ও সিদ্দিক বিদ্যুৎ গতিতে পার হবে। সৎ মুমিন বাতাসের মতো পার হবে। মাঝারি ইমানদার ধীরে ধীরে পার হবে। পাপী মুসলিম আঁকড়ে পড়বে, পরে উদ্ধার পাবে। মুনাফিক ও কাফের সেতু থেকে পরে জাহান্নামে যাবে। সেদিন নবী ও ফেরেশতাদের অবস্থান। যখন মানুষ পুলসিরাত পার হবে, নবী রাসূলরা সবাই আতঙ্কে কাঁপবেন। তারা বলবেন, আল্লাহুম্মা সাল্লিম সাল্লিম, অর্থাৎ হে আল্লাহ, রক্ষা করুন, রক্ষা করুন। সহি বুখারী। তবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন নিজের নয়, উম্মতের জন্য দোয়া করবেন, হে আল্লাহ, আমার উম্মত, আমার উম্মত। সহি মুসলিম। তার সাফায়াতের বরকতে অনেক পাপী মুসলমান জাহান্নামে না গিয়েই রক্ষা পাবে। জাহান্নামের ভয়াবহ গর্জন। যখন জাহান্নাম গর্জন করবে তখন মানুষের হৃদয় ছিন্ন হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি জাহান্নামের একটি নিঃশ্বাস পৃথিবীতে পৌঁছায় তবে সমস্ত জীবন্ত প্রাণী পুড়ে যাবে। তিরমিজি। এর আগুন কালো ও নীল, কারণ এটি সত্তর বার জ্বালানো হয়েছে, যতক্ষণ না আগুনের তাপ তিন গুণ বেড়েছে। সহি মুসলিম আঠাশো তেতাল্লিশ। পুলসিরাত পার হওয়ার পর মুমিনদের অবস্থা। যখন মুমিনরা নিরাপদে পার হবে তখন তারা থামবে এক সেতুর পাশে। সেখানে পরস্পরের মাঝে দুনিয়ার কষ্ট ও অন্যায় মিটিয়ে নেওয়া হবে। তারপর ফেরেশতারা তাদের জান্নাতে স্বাগত জানাবে, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। তোমাদের প্রতি শান্তি, তোমরা উত্তম কাজ করেছ, এখন চিরস্থায়ীভাবে প্রবেশ করো। সূরা জুমার তিয়াত্তর। তাদের মুখ হবে উজ্জ্বল, হৃদয় হবে পরিশ্রুত। জান্নাতের দরজা খুলে যাবে আলোয় ঝলমল করে। আল্লাহর রহমতের শেষ নিদর্শন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষে এমন মানুষও থাকবে যার অর্ধেক শরীর জাহান্নামে পুড়ে গেছে, কিন্তু আল্লাহ তাকে টেনে বের করবেন এবং জান্নাতে প্রবেশ করাবেন। সহিহ বুখারী সাত হাজার চারশো সত্তর। এটাই আল্লাহর অসীম দয়া, যিনি সামান্য ঈমান রাখতেও তার বান্দাকে একসময় জান্নাতের দিকে নিয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া, আল্লাহুম্মা সাব্বিত আকদামানা আলা সিরাতি ইয়াউমা তাজিল্লুল আকদাম। হে আল্লাহ, যেদিন বহু পাপ পিছলে যাবে সেদিন আমাদের পাকে সিরাতে দৃঢ় রাখুন। তিরমিজি। এই দোয়া প্রতিটি মুমিনের মুখে থাকা উচিত, কারণ সেই সেতু পার না হলে জান্নাতের দরজা খুলবে না।